সংযুক্ত আরব আমিরাতের বন্ধ থাকা ভিসা সুবিধা পুনরায় চালুর বিষয়ে উদ্যোগ নিয়েছে সরকার। বুধবার সচিবালয়ে এক বৈঠকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এ বিষয়ে আলোচনা করেন। তিনি বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদির সঙ্গে এ বিষয়ে আলোচনা করেন। বৈঠকে তারা দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ়করণ, দক্ষ জনশক্তি রপ্তানি, বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণ সহ পারস্পরিক সহযোগিতা বাড়ানোর নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী রেমিটেন্সের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রেমিটেন্স দেশের সামগ্রিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখছে। তিনি আরও বলেন, সংযুক্ত আরব আমিরাতে ইতিমধ্যে বাংলাদেশিদের বিনিয়োগ রয়েছে এবং বাংলাদেশও বর্তমানে একটি অনুকূল বিনিয়োগ পরিবেশ বিরাজমান করছে। এ সময় তিনি আমিরাত সরকার ও দেশটির ব্যবসায়ীদের বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে উৎসাহিত করার আহ্বান জানান। জবাবে রাষ্ট্রদূত হামুদি বলেন, দক্ষ কর্মীদের কোটা অনুযায়ী এখনও বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া হচ্ছে। পাশাপাশি দক্ষ মানব সম্পদ তৈরিতে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশে একটি সেমি গভর্নমেন্ট ট্রেনিং ইনস্টিটিউট স্থাপনে আগ্রহী। বৈঠকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান এবং বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রহিম খান উপস্থিত ছিলেন। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।